তো ইনশাল্লাহ আপনারা এই সকল লুঙ্গিগুলো নেবেন এই কারণে সুতার মানটা ভালো, সুতার দিকে লক্ষ্য করে কিন্তু আপনারা লুঙ্গিগুলো সংগ্রহ করবেন।
দেখেন পানাটা কিন্তু খুব যাতে করে,
সুন্দর। এটা হচ্ছে পাবনায় অবস্থিত, পাবনায় এই মালটা প্রোডাকশন হয়েছে।
আর যারা তাঁতিরা এটা পাবনা।
কিনবেন, দোকানে রাখবেন, তারা কিন্তু ঠকবেন না, কারণ লুঙ্গির দিকে কিন্তু অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার এবং সফট কটন। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে পাবেন। যাদের প্রয়োজন অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যাদের পছন্দ তারাই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, অযথা আমাদেরকে ডিস্টার্ব করবেন না। অনেকে বলেন। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
আপনার ছবি পাঠান আসলে।
প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও দিচ্ছি। যাদের লুঙ্গিগুলো ভালো লাগবে লুঙ্গিগুলো কালেকশন করবেন। আর যারা ভিডিও দেখেন তারা হয়তো লুঙ্গি কালেকশন করছেন না, কিন্তু এই সপ্তাহে লাস্ট সুযোগ, কারণ আপনারা কুরিয়ার সার্ভিসে কিন্তু আর লুঙ্গি পাবেন না। কারণ এখনই এক ডিস্ট্রিক্টের থেকে আরেক ডিস্ট্রিক্টে মাল পাঠাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে লাগে চার থেকে পাঁচ দিন। অতএব এখনই যানজট শুরু হয়ে গেছে। আপনারা যদি এই সপ্তাহের মধ্যে লুঙ্গি কালেকশন না করেন, লুঙ্গি কিন্তু আপনি আর ঈদের আগে নিতে পারবেন না। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করে ফেলবেন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে আপনারা আমাদের সাথেই থাকবেন, কারণ লুঙ্গিগুলো আপনারা না নিলেও আপনারা লুঙ্গিগুলো একটু দেখবেন। আর যদি সরাসরি দোকানে চলে আসেন তো লুঙ্গিগুলো আপনাদের জন্য অনেক ধরনের লুঙ্গি আমাদের দোকানে আছে, আপনারা ঈদ উপলক্ষে কালেকশন করে নিতে পারেন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা হায়দার ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কালেকশন পাচ্ছেন। আমাদের নিজস্ব প্রোডাকশন তাঁতির থেকে মালগুলো কালেকশন করে আমরা আপনাদেরকে বাজারজাত করি। বিশেষ করে হায়দার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করেন, কারণ আমাদের এই নিজস্ব কোয়ালিটি মালগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি ন্যায্য মূল্যে। তো ইনশাল্লাহ আপনারা এই সকল লুঙ্গিগুলো নেবেন এই কারণে সুতার মানটা ভালো, সুতার দিকে লক্ষ্য করে কিন্তু আপনারা লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, যাতে করে আপনার দোকানে বেচা কেনাটা ভালো হয় এবং সবাই কোয়ালিটি সম্পর্কে ভালো বলে। দেখেন পানাটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পাবনায় অবস্থিত, পাবনায় এই মালটা প্রোডাকশন হয়েছে। তাঁতিরা এটা পাবনার চায়না পালমের মাল। এটা কিন্তু অ্যাঙ্গেল কোনো পালমের মাল না, সুতার মানটা যথেষ্ট ভালো। যারা সুতা চিনেন তাদেরই শুধু লুঙ্গিগুলো হয়তো আপনারা বুঝতে পারবেন। আর যারা মনে করেন প্রশ্ন করেন অনেক কিছু আসলে কিছুই বুঝেন না, কিন্তু আপনারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করলে ঠকবেন না। মাত্র তিনশো টাকা পিস, অনায়াসে পাঁচশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। আপনার দোকানে এটা কেউ যদি নিয়ে যায়, পাঁচশো টাকার কোয়ালিটি যথেষ্ট ভালো, তিনশো টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করা যাবে। নিঃসন্দেহে লুঙ্গিগুলো কালেকশন করবেন।
দেখুন লুঙ্গির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি নিজে বললে চলবে না, আপনাদের কেমন লাগে জানি না, তবে যারা লুঙ্গির সম্পর্কে একটু ভালো ধারণা আছে, সুতার সম্পর্কে ধারণা আছে, তাদের জন্য আমি বলবো আপনারা নিঃসন্দেহে আপনার দোকানে এই সকল ডিজাইনের লুঙ্গিগুলো রাখবেন। এগুলো টোটালি আপডেট নতুন কালেকশন ঈদ উপলক্ষে মাত্র তিনশো টাকা পিস আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এক পেটিতে আড়াই থান। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে ভিডিও দেখার সাথে সাথে কালেকশন করবেন। এটা হাজি মুভমেন্ট লেভেল দিয়েছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. দেখুন চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো, আপডেট ডিজাইন, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় মাসলাইজ সিরাজ ডাইংয়ের এই মালগুলো করা। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাসলাইজ কোয়ালিটি। অনেকগুলো কালার আছে, দুই থানে এক পেটি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। লুঙ্গির প্রতি থানে হচ্ছে আট পিস, দুই থানে আট পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। দেখার দেখার মতো এবং আমার মনে হয় পরতেও অনেক বেশি আরাম হবে। আর যারা কিনবেন, দোকানে রাখবেন, তারা কিন্তু ঠকবেন না, কারণ লুঙ্গির দিকে কিন্তু অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার এবং সফট কটন। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে পাবেন। যাদের প্রয়োজন তারা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। সরাসরি দোকানে আসলে আপনারা অনেক ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। আপনারা যারা লুঙ্গি সংগ্রহ করেন, ভালো মানের লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, গুণগত মান। আর যদি কোম্পানির কোম্পানি দেখে কিনেন তাহলে আমার কিছু করার নেই, কারণ আপনারা ব্র্যান্ডের পিছনেই দৌড়াবেন, কিন্তু আপনার দোকানের পরিবর্তন আসবে না। যারা বিক্রি করে তারা কিছুটা সফলতা পাবে আমাদের কাছ থেকে লুঙ্গি কিনে, কারণ আমরা ন্যায্য মূল্যে দিচ্ছি এবং আপনি বিক্রি করে শান্তি পাবেন। আপনার কাছে পুনরায় সে ব্যক্তি এসে এই লুঙ্গিগুলো চাবে। আসলে দেখার সুন্দর এবং পরার আরাম। এই লুঙ্গিগুলো যদি আপনার দোকানে রাখেন, আপনি একটা কাস্টমারকে যদি জোর করে এই লুঙ্গিগুলো দেন, বা আপনি যদি খোলার পরে সে এমনিতে চয়েস করবে, প্রথম পলকই চয়েস হয়ে যাবে। যারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন আমাদের হায়দার লুঙ্গি, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যাদের পছন্দ তারাই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অযথা আমাদেরকে ডিস্টার্ব করবেন না। অনেকে বলেন আপনার ছবি পাঠান, আসলে ছবি পাঠালে বিক্রি হয় না, এবং আপনাকে ছবি পাঠাবো আরেকজন এসে নিয়ে যাবে, আমি লুঙ্গি দিতে পারবো না। অতএব সরাসরি চলে আসবেন আর আমার ভিডিও ফুল দেখবেন। ভিডিও ফুল দেখার পর যদি মাল চয়েস হয় স্ক্রিনশট দিবেন, থাকলে আমি আপনার কাছে লুঙ্গিটা পাঠানোর চেষ্টা করবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। যারা সাদার মধ্যে লুঙ্গি চাচ্ছিলেন, বিশেষ করে এই সকল কোয়ালিটির লুঙ্গিগুলো আপনারা আপনার দোকানে রাখতে পারেন। লুঙ্গিগুলো কিন্তু মানের দিক থেকে যথেষ্ট ভালো এবং দামের দিকে যথেষ্ট ভালো। শুধু আপনি আপনার ব্র্যান্ডের লুঙ্গিটা পাচ্ছেন না, আর ব্র্যান্ডের লুঙ্গি হলেও তো এটির তুলনাই ছিল না, কারণ আপনার থেকে মুড়ির মতো কেড়ে নিয়ে যাবে। আর আপনারা এই লুঙ্গিগুলো রাখলে আপনারা লুঙ্গিগুলো অবশ্যই চালাতে পারবেন, কারণ সুন্দর এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো।
আসলে লুঙ্গির ডিজাইনটা মোবাইলে কিন্তু স্পষ্ট বোঝানো যাচ্ছে না, কারণ অত্যন্ত সুন্দর এবং মার্জিত এই লুঙ্গির কালারগুলো অত্যন্ত সুন্দর। মোবাইলে আবার টোটালি কালারগুলো আসতেছে না। তবু আপনি আপনাদেরকে বলবো, যদি সরাসরি ভাই আমার দোকানে আসেন, আপনারা না নেন, এক কাপ চা খেয়ে যাবেন এবং আমাদের কোয়ালিটিগুলো দেখে যাবেন। ইনশাল্লাহ মানের দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো। আপনারা আমাদের থেকে কিছু কিছু লুঙ্গি সংগ্রহ করে নিতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছি, এই কারণে শুধু আপনাদেরকে আমাদের এই লুঙ্গিগুলো দেখানোর জন্য এর ভিতরে অল্প অল্প করে নিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যেই সকল ভিডিওগুলো আমরা ছাড়ি কম বেশি ইনশাল্লাহ মালগুলো চলে যায় এবং চেষ্টা করি আপনাদের কাছে নতুন নতুন আপডেট ডিজাইন মালগুলো নিয়ে আসার জন্য এবং কোয়ালিটি এবং বেস্ট মানের লুঙ্গিগুলো আমরা আপনাদের পৌঁছানোর চেষ্টা করছি। বাজার ঘুটে, হাট বাজার এবং তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে এবং নিজস্ব ডিজাইন বা আপনাদের নিজস্ব চয়েসের মতো ডিজাইনের লুঙ্গিগুলো আমরা বাজারজাত করার চেষ্টা করছি। আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আপনাদেরকে আমরা এই যে লুঙ্গিটা দেখাচ্ছি, লুঙ্গিটার মানটা কিন্তু যথেষ্ট ভালো এবং অনেকে অনেক কোম্পানি অনেক বেশি দামে বিক্রি করে। আমরা আপনাদের কাছে ন্যায্য মূল্যে রাখছি। যাদের পছন্দ, যাদের ভালো লাগে, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এইসব ধরনের কোয়ালিটি লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। কেন নয়, কোয়ালিটির দিক থেকে আমরা ইনশাল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং আমাদের লুঙ্গির আরামদায়ক। হায়দার লুঙ্গি মানে অত্যন্ত চমৎকার লুঙ্গি। এই সকল লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে রাখলে আপনার দোকান ইনশাল্লাহ বিক্রি সেল পজিশন অনেক গুণ বৃদ্ধি হবে, কারণ কোয়ালিটির দিকে আমরা সেরা। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি মার্কেটের সর্বশ্রেষ্ঠ ভালো কোয়ালিটিগুলো আমরা আনি এবং ন্যায্য মূল্যে কম লাভে আপনাদের কাছে বিক্রি করি। দেখতে শুনতে দেখতে শুনতে দেখতে সুন্দর আর পরতে আরাম। এই লুঙ্গিগুলো প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ন্যায্য মূল্যে আমরা এগুলো বিক্রি করছি আপনাদের কাছে। যাদের ভালো লাগে, সুতার মান যথেষ্ট ভালো, চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে নতুন নতুন লুঙ্গির সন্ধান দিচ্ছি। যাদের ভালো লাগবে তারাই শুধু চলে আসবেন আর একবার এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ। কোয়ালিটির দিক থেকে আমরা সেরা, কারণ গুণগত মানের দিক থেকে আমরা ভালো। অতএব আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন, নিঃসন্দেহে কালেকশন করবেন। কম দামির থেকে শুরু করে বেশি দামি লুঙ্গি সবকিছু রাখার চেষ্টা করছি। আমি তো আগে কম দামি লুঙ্গি করতাম না, এখন একটু করছি। অতএব দেখা যাচ্ছে যে চাহিদা বেশি হচ্ছে কম দামির। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের লুঙ্গিগুলো দিচ্ছি, পাশাপাশি আমরা থ্রি পিসও বিক্রি করছি ন্যায্য মূল্যে। সামনে থেকে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এখন আপাতত আমাদের থ্রি পিসের কালেকশন নেই, কিন্তু আমরা চেষ্টা করব সামনে আপনাদেরকে অনেক কালেকশন দেওয়ার জন্য। আর আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, যেহেতু লুঙ্গিগুলোর কোয়ালিটি এবং মানের দিক থেকে আমরা সেরা, অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। চলে আসবেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। WhatsApp imo number zero one seven one five eight six five seven three. আমাদের তিনটা কোয়ালিটি আপনাদেরকে দেখাইছি। এটা হচ্ছে হলো অত্যন্ত সুন্দর এবং পাবনার লুঙ্গি, তিনশো টাকা পিস। আরেকটা চমৎকার আকর্ষণীয় লুঙ্গি আমি দেখিয়েছিলাম, আবার একটা সাদার মধ্যে অত্যন্ত সুন্দর চমৎকার আকর্ষণীয় লুঙ্গি দেখিয়েছি। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি। আর চমৎকার আকর্ষণীয় একটু কালারফুল লুঙ্গিগুলোর মধ্যে এগুলো অত্যন্ত সুন্দর। চলে আসবেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আপনারা আমাদের কাছ থেকে কিছু মাল সংগ্রহ করবেন, যদি কোয়ালিটি ভালো হয়, আপনার মনের মতো হয়, একবার মাল নিয়ে একটু ঠকবেন, দ্বিতীয়বার তো আর ঠকবেন না। যদি ভালো হয় সরাসরি চলে আসবেন, সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন নতুন নতুন আপডেট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরিশেষে একটি কথা বলবো, এই সপ্তাহে কিন্তু মাল নেওয়ার শেষ সময়, কারণ এখন কুরিয়ার সার্ভিসে যে লাগে চার থেকে পাঁচ দিন, অতএব আগামী সপ্তাহ আর কুরিয়ার সার্ভিসে মালগুলো গ্রহণ করবে না, ঈদের পরে মাল যাবে। যারা এই ভিডিও দেখার পর মালগুলো সংগ্রহ করবেন তারাই লাভবান হবেন। তবে আপনাদের সেল পজিশন ইনশাল্লাহ হবে, কারণ ধৈর্য নিয়ে আপনারা ব্যবসা করছেন। বৃষ্টির কারণে হয়তো কাস্টমার আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, অতএব দু চার দিন যাই বেচা কেনা হোক, আপনার কাছে ভালো কিছু আইটেম আপনার রাখা উচিত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।